কেমন আছো বন্ধুরা? জয়ন্তী নাইনটি নাইন কিচেনে চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো গাট্টা রাইস। তো আমার গাট্টা রাইস বানানোর জন্য প্রথমেই আমি রাইস নিয়ে নিয়েছি। তো বাড়িতে যে চাল থাকলেও সেটা বানাতে পারবেন। আমি বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এটা এখন ধুয়ে বসিয়ে দেবো। গাট্টাটা বানানোর জন্য লাগবে বেসন, তেল, ঘি, হিং, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা জিরে, গোটা গরম মশলা, দই, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, জিরে পাউডার, ধনে পাউডার। তো চলো রেসিপিটা শুরু করছি। রাইসটা বসিয়ে দেবো। তো চলো আমি গ্যাসটা জ্বালিয়ে নিই। আমি আগে থেকে জলটা রেডি করে রেখেছিলাম, সেই জলটা বসিয়ে দিচ্ছি। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি রাইসটা। আমার জলটা গরম হয়ে গেছে। তো ভালোভাবে না ফুটলেও হবে, জলটা গরম হয়ে গেলেই হবে। কেন আমি শক্ত থেকে নামাবো, সেই জন্য আমি চালটা দিয়ে দিচ্ছি। খুব শক্ত থাকতে থাকতে নামাতে হবে, একদম বিরিয়ানির মতো সুন্দর হবে। তো আপনারা চাইলে বাড়িতে যে চাল থাকবে ওটাতেও বানাতে পারেন। গাট্টার জন্য যে বেসনটা, ওটা আমি ব্যাটারটা রেডি করে নেব। এবার ব্যাটারটা তৈরি করে নেব, একে একে উপকরণ দিয়ে দেবো। তো আমি প্রথমেই বেসন দিয়ে দিলাম। তো অল্প একটু নুন দিয়ে দেবো, অল্প একটু গোটা জিরে দিয়ে দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু তেল দিয়ে দেবো। অল্পই দেবো, সেই জন্য চামচে করে দিলাম। তো আমার দেওয়া হয়ে গেছে। তো আমি এইভাবে এবার জল দেব। বেসনের মধ্যে যা উপকরণগুলো দিয়েছিলাম ভালো করে মিক্স করে নিয়েছি। এইভাবে মিক্স করে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব।
ঠিক যেরকম রুটি বানানো হয় ওইরকম লই করে নিতে হবে। এইভাবে বেসনটা মেখে নিতে হবে। তো হাতে লেগে গেলে তো অল্প একটু তেল হাত করে নিলে এইটা ঠিক হয়ে যাবে। দেখুন আমি তেল অল্প হাতে নিয়ে নিয়েছি, এটা ঠিক হয়ে গেছে। এইভাবে পুরোটাই ছেড়ে যাবে। তো আমার গাট্টা রাইসের জন্য আমার রাইস হয়ে গেছে। এবার আমি গাট্টাটা সেদ্ধ করব। একটা ডেকচি বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু জল দিয়ে দেবো অল্প। তো জলটা যতক্ষণ গরম হতে থাকবে, তো আমি এইটা লই কেটে, কত সুন্দর লইটা হয়েছে, তো এইভাবে কেটে আমি বানিয়ে নেব। তো আমি একটু মোটা সাইজ আজকে রাখলাম, কেন কি আমি রাইসের সাথে দেব। জলটা ফুটে গেছে, এবার আমি তো এইভাবে আমি ছেড়ে দেবো জলের মধ্যে, একে একে জলের মধ্যে ছেড়ে দিতে হবে। দিলে একে একে ছাড়তে হবে, একসাথে দিলে মিশে যাওয়ার চান্স থাকবে। তো এরমভাবে হালকা গরম হয়ে গেলে আর কোনো ভাঙার কিংবা একসাথে মিশে যাওয়ার চান্স থাকবে না। এইভাবে দিয়ে দিয়েছি। তো আমার চার পাঁচ মিনিট হয়ে গেছে, এটা আমার সেদ্ধও হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে নেবো। তো আমি গ্যাসটা জ্বলছে আর লিমাচ্ছি না, তো আমি কড়াটাও বসিয়ে দেবো। কড়াটা ততক্ষণে গরম হতে থাকবে। তা এটা আমি ততক্ষণে আস্তে আস্তে কেটে নেবো। এটা ঠান্ডা করতে দিয়ে দিলাম। অল্প একটু জল বেঁচেছে, এটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু বেশি জল দিয়ে সেদ্ধ করিনি, অল্পই জল দিয়ে সেদ্ধ করেছি। এই জলটা বেঁচেছে, এটা সবজি বানাবো যে ওর মধ্যে দিয়ে দেবো। তো কড়াটা ততক্ষণে গরম হচ্ছে, আমি হালকা অল্প একটু তেলও দিয়ে দেবো। ততক্ষণে গরম হতে থাকবে। তো বন্ধুরা আমি এটা কেটে নেব পিস পিস করে, একটু গরম আছে তাও কেটে নেব। এইভাবে কেটে নিতে হবে, এইভাবে কেটে নিতে হবে। তো রাইস বানাবো, তো রাইসে দেখতেও ভালো লাগবে, একদম বিরিয়ানির মতো খেতে লাগবে। আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, কাটা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা ফুল করে দিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো আমি তেজপাতা, অল্পই তেল দিয়েছি, বেশি তেলও লাগবে না। তার মধ্যে দিয়ে দেবো গোটা লঙ্কা, তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ধনিয়া পাউডার। আমি আঁচটা আরও কম করে দেব। তো এর মধ্যে দিয়ে দেবো জিরে পাউডার, হলুদ এক চামচ। একবার নাড়াচাড়া করে নেব, কেন লঙ্কাটা দিলেই পুড়ে যাবে। এবার আমি দিয়ে দেবো লঙ্কা, এক চামচও দিতে পারি, দু চামচও দিতে পারি, যে যেরম বাড়িতে যেরম ঝাল খেতে পছন্দ করবে সে সেই পরিমাণে দিতে পারে। এবার আমি দিয়ে দেবো গাট্টাটা কাটা ছিল ওটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নিতে হবে হালকা। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নুনটা দিয়ে দেবো অল্প, আবার একটু পরে দেবো অল্প একটু। তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে দইটা। তো দইটা আমি ছেঁকে নেব না, আর বেসনও আজকে মিশাবো না, আমি এইভাবে দিয়ে দেবো, তাকে রাইসের সাথে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে মুখে। তো এইভাবে একটু খালি ফেটিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো। তার জন্য আমি চিনি ব্যবহার করব না, তো আপনারা চাইলে অল্প একটু চিনিও দিতে পারেন, আমি চিনি দেব না, কেন টক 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 দই দিলে টক টক বেশি ভালো লাগে, সেই জন্য আমি চিনিটা দেব না। দেখুন কত সুন্দর দেখতেও ভালো লাগছে, আর রং খুব সুন্দর এসেছে, খুব সুন্দর রং এসেছে। তো আমি গ্যাসটা এবার একটু মিডিয়াম করে দেবো। এই সময় আমি একটু হিং দিয়ে দেবো, কেন আগে দিলে পুড়ে যাবে, গন্ধটা চলে যাবে। তো এর মধ্যে আমি একটু অল্প হিং দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো এখনই একটু আমি ঘি দিয়ে দেবো, অল্পই ঘি লাগবে, কেন আমি তেল দিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো।
আচ্ছা, এর যে বাঁচা জলটা ছিল আমি কিন্তু এই জলটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো রাইস। গ্যাসটা একটু কম করে দেবো। তো আপনারা চাইলে বাড়িতে যে চাল থাকবে আপনারা সেটা দিয়েও বানাতে পারেন, কি কিংবা বাসমতি রাইসও আপনারা বাজার থেকে এনে বানাতে পারেন। একদম খেতে বিরিয়ানির মতো লাগবে, খুব সুন্দর নিরামিষ, সবাই খেতে পারবে আর ভালো লাগবে। বেশিক্ষণ এটা নাড়াচাড়া করব না। দেখুন কত সুন্দর রং এসেছে। আমি কড়াইটা একটু ঘুরিয়ে নেব। একদম ঘরোয়া পদ্ধতিতে আমি বানাচ্ছি রাজস্থানি গাট্টা রাইস। দেখুন একদম বিরিয়ানির মতো লাগছে, দেখুন একদম বিরিয়ানির মতো লাগছে। এবার আমি যে অল্প নুনটা বাকি ছিল, মানে অল্প দিয়েছিলাম, আর একটু দেবো বলেছিলাম, তো আপনারা স্বাদ মতো দেখে দিতে পারেন। তো আমি আমার স্বাদ মতো দিচ্ছি নুন। দেখতে খুব সুন্দর লাগছে আর খেতেও আশা করি খুব ভালোই লাগবে। তো আমি এটা পাঁচ মিনিটের জন্য এমনি গ্যাসটা অফই করে দেব, কিন্তু আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিলাম। আমি পাঁচ মিনিট পরে খুলে দেখাবো কেমন হয়েছে। অফ করে দিলাম গ্যাস। তো আমার পাঁচ মিনিট মতো হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। দেখুন, এবার আমি থালার মধ্যে ঢেলে নেব।